শীতের মধ্যে একটু চালাকি করে এভাবে কাজ করলে খুব সহজেই সব কাজ তাড়াতাড়ি শেষ করে নেওয়া যায়। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো বৃহস্পতিবার। তোমাদেরকে সাথে নিয়ে প্রতিদিনের মতো একদম সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। তোমরা পুরো ব্লগটার সাথে থেকো, আশা করি তোমাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো দেখো, এখানে আমি ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে এরপরে মুখটা ধুয়ে নিচ্ছি। আর আজকে জানো তো মেয়েটাও আমার সাথে ঘুম থেকে উঠে গেছে অনেকটা ভোরে। তারপরে এদিকে মুখ ধুয়ে এখন পিঠে বানিয়ে নিচ্ছি। আচ্ছা বলো তো বন্ধুরা, এত সকাল সকাল তেলের পিঠে কে বানায় বলো তো? আমি বানাই। তার কারণ হলো আমি কাইগুলি রেখে দিয়েছিলাম, যখনই ইচ্ছে করে গরম গরম পিঠে বানিয়ে খাই, কারণ ঠান্ডা হলে খেতে ভালো লাগে না। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আর আজকে তো 23শে জানুয়ারি, খুব স্পেশাল একটা দিন, তো বাবাইয়ের পাপাও বাড়িতে আসবে সকালের ট্রেনে। তাই এখানে আমি গরম গরম তেলের পিঠে বানিয়ে নিচ্ছি, বাবাইয়ের পাপা আসলে খেতে পারবে আর আমরাও খাবো। আর এখানে দেখো ছেলের জন্য একটু ম্যাগি সিদ্ধ করে নিয়েছি। ওর না আজকে সকালবেলা টিউশন, আজকে তো স্কুলটা বন্ধ, কিন্তু টিউশন পড়াবে মিসে আজকে সকালবেলা। তো ওকে ম্যাগি সিদ্ধ করে দিলাম, ও খেয়ে টিউশনের জন্য চলে গেল। আজকে জানো তো বন্ধুরা এতটা ঠান্ডা পড়ছে, বাইরে কিন্তু অনেকটা কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না, একদম অন্ধকার হয়ে রয়েছে। তারপরে আর কি এত ঠান্ডার মধ্যে ঘরের মধ্যে টুকটুক করে কাজগুলি করে নিচ্ছি। আর বাবাইয়ের পাপা বলেছিল সকালবেলা ট্রেনে আসবে, আর ওর না ট্রেনটা অনেকটা লেট হয়ে গেছে, ও আস্তে আস্তে প্রায় 9টা বেজে গেছে। তো আর কি এদিকে আমি তো পিঠে বানিয়ে নিলাম, চাও খাইনি, ভাবলাম বাবাইয়ের পাপা আসলে চা খাবো, আর ও তো আসছে না, অনেকটা দেরি করে ফেলছে। তো আমি কি করলাম, এদিকে এখন বেডরুমের কাজটা ধরলাম, কারণ বসে থাকলে তো কাজগুলিও বসে থাকবে, এর মাঝখানে একটু চালাকি করে কাজগুলি করে নিই। দেখবে আমরা গৃহিণীরা কিন্তু একটু চালাক হয়ে কিন্তু কাজগুলি করে নিতে হয়, একটা কাজ নিয়ে কিন্তু বসে থাকলে একদমই হয় না। এই যে রান্নাঘরের কাজ কিন্তু এখন আমি কিছুই করতে পারবো না, কারণ সকালবেলা চা টিফিন করে এরপরে রান্নার কাজ করব। তো এর মাঝখানে এখন বেডরুমটাকে পরিষ্কার করে নিচ্ছি। প্রায় অনেক দিন হয়ে গেছে ঘরের জানালাগুলি খাটটা মোছা হচ্ছে না, তো ভাবলাম আজকে ঘরের জানালা খাট সব কিছুগুলো পরিষ্কার করে নিই, কারণ এতটা ঠান্ডা পড়ছে বাইরে আর এতটা কুয়াশা, বাইরের কাজ কিছু করতে পারবো না। কারণ আমি যদি বাইরে যাই আমার পিছে পিছে কিন্তু মেয়েটাও যাবে, তো ওর আবার ঠান্ডা লেগে যাবে। তো ভাবলাম ঘরে কাজগুলি সেরে নিই।
তো চলো বন্ধুরা, এদিকে কাজ করতে করতে তোমাদের সাথেও বলি, আজকে আমি এ কথাটা কেন বললাম যে শীতের মধ্যে একটু চালাকি করে এভাবে কাজ করলে খুব সহজে সব কাজ তাড়াতাড়ি শেষ করে নেওয়া যায়। হ্যাঁ গো বন্ধুরা, আমরা গৃহিণীরা কিন্তু একটু চালাকি হয়ে কাজগুলি করতে হয়, না হলে কিন্তু হয় না, সারাদিন সংসারের কাজগুলি শেষ করতে পারবো না। আমরা কিন্তু একটার পর একটা কোন কাজটা করলে তাড়াতাড়ি হবে এটা ভেবে কিন্তু সারাদিন কাজ করে যাই। যেমন দেখো, সকালবেলা কিন্তু অনেকটা ভোরে ঘুম থেকে উঠেছি, উঠে বাসি কাজকর্ম সেরে নিলাম, এরপরে তেলের পিঠেটাও বানিয়ে নিলাম, আর ছেলেকে রেডি করে টিউশনের জন্য পাঠিয়ে দিয়েছি। এরপর আর কি বাবার পাপাকে ফোন করলাম, তুমি কখন আসবে? তো ও বলল অনেকটা লেট আছে ট্রেন আজকে। তো আর কি আমি আর বসে থাকলাম না, বড় ঘরের কাজটাই ধরলাম, কারণ একটা কাজ করলে একটা কাজে এগিয়ে যাবে। এমনিতেও আমি সব সময় রান্নাঘরের কাজের মাঝখানে মাঝখানে বড় ঘরের কাজ কিন্তু অনেকগুলো সেরে নিই। এখানে দেখো কয়েকটা দিন হয়ে গেছে, এই যে শোকেসের উপরে জিনিসগুলো ঝাড়া হচ্ছে না, তো অনেকটা ধুলো পড়ে রয়েছে। আর দেখবে ধুলো পড়ে থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। আর এই যে সময় করে উঠতে পারছি না, মেয়েটাও সাথে থাকে, আর ও না অনেকটা দুষ্টুমনি করে। দেখো আমি এদিকে পরিষ্কার করছি আর সব জিনিস ও ফেলে দিচ্ছে টেবিল থেকে টেনে টেনে। আর আজকে ভাবলাম যেহেতু অনেকটা সময় পাচ্ছি হাতে, বাবার পাপাও আসতে দেরি করছে, তো এদিকে ঘর দুয়ারটা ভালো করে পরিষ্কার করে নিই। তো এখানে আমি শোকেসের উপরে থেকে সব জিনিস নামিয়ে নিয়েছি, নামিয়ে কাপড়টাকে ভালো করে ঝেড়ে এরপরে শোকেসটাকেও ভালো করে মুছে নিলাম। এখন জিনিসগুলি আবার গুছিয়ে রাখছি। ঘরের জিনিসগুলো পয় পরিষ্কার করে গুছানো থাকলে কিন্তু দেখতে ভালো লাগে। তো এখানে দেখো কিছু জিনিস তো গুছিয়ে নিয়েছি, এখন এখানে এই বাক্সর জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই বাক্সগুলিতে জানো তো আমি কিন্তু সবসময় গুছিয়ে রাখি, এরপরে যে কীভাবে এলোমেলো হয়ে যায় বুঝতে পারি না। এই যে ছেলেটাও গায়ে তেল দেয়, লোশন দেয়, তারপরে সবাই হাত লাগে এখানে, তো একটা সব কিছু এলোমেলো হয়ে যায়। তো আজকে ভাবলাম আবার সব কিছু ভালো করে গুছিয়ে রাখি। গুছানো থাকলে একটা জিনিস দেখবে ফট করে নেওয়া যায়, হাতের কাছে পাওয়া যায়, আর গুছানো যদি না থাকে তাহলে অনেকটা দেরি হয়ে যায়। তো এদিকে বড় ঘরের কাজগুলি গুছাতে গুছাতে বাবাইয়ের পাপাও এসে পড়েছে। তো এখন এদিকে চা করে নিলাম, কারণ শীতের দিনে সকালবেলায় চা না খেলে তো একদমও হবে না। চাটা খেয়ে এরপরে বাকি কাজে ধরবো আবার। চায়ের সাথে সকাল সকাল তেলের পিঠা খেয়ে নিলাম, খেয়ে আবার ধরলাম কাজে। এখন বড় ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। ভালো করে যদি ঝাড় দিয়ে দিই তাহলে কিন্তু মোছার সময় একদমই পরিশ্রম হয় না, খুব তাড়াতাড়ি মুছে নিতে পারি। আর ঝাড় যদি ভালো করে না দিই তাহলে কিন্তু মোছার সময় অনেকটা দেরি হয় আর অনেকটা পরিশ্রমও হয়ে যায়, বারবার জলটা চেঞ্জ করতে লাগে। তাই আমি সবসময় ভালো করে ঝাড় দিয়ে এরপরে ঘরটা মুছে নিই। তো বন্ধুরা দেখলে তো আমি কিন্তু সকালে চা খাওয়ার আগে অনেকগুলো কাজ করে নিয়েছি। এখন যদি বসে থাকতাম চা খেয়ে কাজ করব, তাহলে কিন্তু কাজগুলিও বসে থাকতে। তো ওইদিকে দেখো অনেকগুলো কাজ সেরে নিলাম। তাই আমি তোমাদেরকে বললাম যে শীতের মধ্যে একটু চালাকি করে কাজ করলে সব কাজ কিন্তু আমরা তাড়াতাড়ি শেষ করে নিতে পারি।
এদিকে আমার ঘর দুয়ারটা ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন চলে আসলাম রান্নাঘরে, ভাত বসিয়ে দেব। আর আজকে সকালবেলা একটু ভাত খাবো, তো তাড়াহুড়ো করে ভাতটা বসালাম, আর একটা কিছু রান্না করব। তো এদিকে দেখো চাল ধোয়া জলটা এনে গাছের গুঁড়িতে দিচ্ছি। আর তোমরা তো জানো আমি সবসময় চাল ধোয়া জলটা গাছের গুঁড়িতে দিই। তো এখানে দেখো মরিচটাও পেকে গেছে, অনেক দিন ধরে পারবো পারবো বলে না আর পারা হচ্ছে না। তো আজকে লঙ্কাটাকে পেরে নিলাম, পেরে রোদ্রে দিয়ে রাখবো। এইদিকে ভাতটাও হয়ে গেছে। তো এখন নামানোর আগে গাজর কুচি, বিন কুচি দিয়ে দিয়েছি। আজকে মটরশুঁটিটা ছিল না তাই আর দিতে পারিনি, না হলে মটরশুঁটিও দিই সাথে। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু শীতের দিনে এভাবে ভাতটা রান্না করি, খুবই ভালো লাগে খেতে। তোমরা চাইলেও বাড়িতে এভাবে ভাত রান্না করতে পারো সব কিছু দিয়ে, তাহলে বাচ্চাদের জন্য ভালো, আমাদের শরীরের জন্য খুবই উপকারী। বিন ভাজাটাও হয়ে গেছে, এখন একটা বেগুন পোড়া দেব, কারণ সকালবেলা একটু ভাত খাবো, তো আর তাড়াহুড়ো করে কি রান্না করব বলো। তো এদিকে বিন ভাজা করলাম আর একটা বেগুন পোড়া দিচ্ছি। বেগুনটাকে প্রথমে সরষের তেল মেখে নিয়েছি, এখন গ্যাসের উপরে পোড়া দিচ্ছি। চুলাতে পোড়া দিলে তো ভালো হয়, কিন্তু এখন চুলায় যাওয়ানোর সময় নেই, তাই গ্যাসে পুড়িয়ে নিচ্ছি। এদিকে বেগুনটা পোড়া দিতে দিতে সবজিও কেটে নিচ্ছি, আর কুকারে বসিয়ে দিয়েছি মেয়েটার জন্য খিচুড়ি। এই সিমগুলি কিন্তু বাবার পাপা এখন গাছ থেকে পেরে এনেছে, তো একদম টাটকা টাটকা গাছের সবজি। তো সবজিটাও কাটছি, এদিকে বেগুন পোড়াটাও রেডি করছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে জানো তো, আজকে রান্না বসাতে দেরি হলো, তো খেতেও দেরি হয়ে গেছে। তো ভাবলাম আজকে সকাল সকাল একটু ভাত খাবো, সিদ্ধ ভাত ভালোই লাগে দেখবে সকালবেলা সিদ্ধ ভাতটা খেতে। যেহেতু আজকে সকালবেলা তেলের পিঠে খেয়েছি, তাই একটু সকাল সকাল ভাতটা খেয়ে নিলাম। তারপরে এখানে বসিয়ে দিলাম রান্না। আজকে রান্না করছি শুকনা মাছ দিয়ে সব সবজি দিয়ে, আর এখানে রসুন সম্বার দিয়ে লাল শাক রান্না করছি। তো চলো বন্ধুরা, এদিকে আমি কাজও করে নিই আর আমার একটা মিষ্টি দিভাইয়ের কমেন্টের রিপ্লাই করি। দিভাইটা কিন্তু আমাকে খুব আশা করে এত সুন্দর একটা কমেন্ট করেছে। আর জানো তো, আমার ভিডিওতে কিন্তু আমি কোনোদিন কমেন্ট পড়িনি, আজকে প্রথম আমি কমেন্ট পড়ছি, তাও জানি না ভালো করে তোমার কমেন্টের উত্তর দিতে পারবো কি না, তবু আমি ট্রাই করছি। বন্দনা দেব চ্যানেল থেকে দিভাই কমেন্ট করেছে, দিদিভাই তোমার সবগুলি পিঠে দারুণ হয়েছে, তবে পাটিসাপটা পিঠের গুলাটার মধ্যে কি কি দিয়েছ, কি পরিমাণ দিয়েছ সেটা যদি বলতে তাহলে ভালো হতো, কারণ আমিও বানিয়েছিলাম কিন্তু ভালো হচ্ছে না। খুব মিষ্টি একটা কমেন্ট করলো আর খুব আশা রেখে কিন্তু কমেন্টটা করলো। আচ্ছা দিদিভাই, তোমাকে আমি কিন্তু বলবো পাটিসাপটা গুলাটার মধ্যে আমি কি কি দিয়েছি আর কি পরিমাণ দিয়েছি।
আমার চ্যানেলটা যেহেতু রেসিপির চ্যানেল না, তাই আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না, এমনিতে শুধু পিঠে বানানোটা দেখালাম। তবে বলে দিব আজকে যে কি কি দিলাম। আমি কিন্তু পাটিসাপটা গোলাটার মধ্যে কাঁচা চালের গুঁড়িটা দিয়েছি, ময়দা দিয়েছি, সুজি দিয়েছি, চিনি দিয়েছি আর এক চিমটে লবণ দিয়েছি। তো সব কিছু একসাথে মেখে নিলাম ঠান্ডা জল দিয়ে। তো হ্যাঁ, তুমি বললে কতটুক কতটুক পরিমাণ করে দিয়েছি। যেমন ধরো এক বাটি পরিমাণ যদি আমি কাঁচা চালের গুঁড়িটা দিই, তাহলে ওই বাটি দিয়ে কিন্তু আরেক বাটি আমি সুজি দিয়েছি আর ময়দাটাও দিয়েছি। আর চিনির পরিমাণটা তো আমাদের নিজেদের মতোই দেব, যে যেমন মিষ্টি খেয়ে পছন্দ করি। যেমন ধরো আমি একটু বেশি মিষ্টি খেয়ে পছন্দ করি পিঠেটার মধ্যে, তো বেশি দিয়েছি। তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতোই দিতে পারো। আর হ্যাঁ, লবণটা কিন্তু একদম এক চিমটে দেবে, কারণ চিনিটাকে মানে চিনির যে মিষ্টিটা এটাকে খুব সুন্দর করে রাখে, তো এক চিমটে লবণ দিতে হয়, না দিলে কিন্তু ভালো লাগে না। সব কিছু আয়োজন একসাথে মেখে ঠান্ডা জল দিয়ে মাখবে, বা চাইলে তোমরা দুধ দিয়েও মাখতে পারো। তো আমি জল দিয়ে মেখেছি। আর সব থেকে ইম্পর্টেন্ট কাজ হলো গোলাটা কিন্তু একদম সকাল মেখে রাখবে, প্রায় 5 থেকে 6 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবে মেখে, তাহলে গোলাটা খুব সুন্দর করে সেট হয়ে যায়। আর পাটিসাপটা পিঠেটাও কিন্তু দারুণ হয়, একটুকু তাওয়াতে লাগে না। আর তুমি যদি সাথে সাথে গোলাটা মেখে পিঠে বানাও তাহলে কিন্তু তাওয়াতে লেগে যাবে, উল্টাতে চাইবে না, বা খেতেও ভালো হবে না, দেখতেও ভালো হবে না। আর বিশেষ করে পাটিসাপটা পিঠে যদি না উল্টায় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো সবসময় এটা খেয়াল রাখবে যে পাটিসাপটা বলো বা তেলের পিঠে বলো, সব পিঠেই কিন্তু অনেকক্ষণ আগে মেখে রেখে দেবে, প্রায় 5-6 ঘন্টা আগে মেখে রেখে দেবে, তাহলে গোলাটা একদম ভালোভাবে সব কিছু একসাথে মিক্সড হয়ে যায়, তখন কিন্তু পিঠেটা খুব সুন্দর হয়। আমি যেদিন পিঠে বানাই আমি কিন্তু সকাল সকাল পিঠের গোলা মেখে রেখে দিই, না হলে গতকাল রাতে মেখে রেখে দিই, মেখে রেখে পরের দিন আমি বানাই, তাহলে কি হয় খুব ভালো হয় পিঠেটা খেতে। আর সাথে সাথে বানালে কিন্তু একদমই ভালো হয় না। আচ্ছা বোন, তোমার প্রশ্নের উত্তর আমি জানি না কতটুকু দিতে পেরেছি, তবে যতটুকু পারলাম অতটুকু বললাম। আমি যেভাবে পিঠাটা বানালাম এটাই আমি তোমার সাথে বললাম, তবে অনেকে অনেক রকমের বানায়, তো আমারটাই আমি তোমার সাথে শেয়ার করলাম, কারণ তুমি আমাকে জিজ্ঞেস করেছ। তো আশা করছি তোমার প্রশ্নের উত্তরটা আমি ভালোভাবে দিতে পারলাম। এদিকে আমি কথা বলতে বলতে অনেকগুলা কাজ সেরে নিয়েছি, এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। তো কিছু চিতই পিঠা বানিয়ে নিয়েছি, সন্ধে চায়ের সাথে খাবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে।